মাদক বিরোধী অভিযানে গাঁজা উদ্ধার সহ চারজন মাদক ব্যবসায়ীকে আটক করেছে র‍্যাব ৭। গোপন সংবাদের ভিত্তিতে গেল ১১ আগস্ট বিকেল ৪টায় র‍্যাব ৭-এর অভিযানে পূর্ব বাকলিয়ার জাহাঙ্গীর কলোনির একটি ভাড়া বাসায় অভিযান পরিচালনা করে আসামি সানোয়ারা বেগম, আব্দুল করিম, দিলদার বেগম ও আনোয়ারা বেগমকে আটক করে। পরে আটককৃত আসামিদের জিজ্ঞাসাবাদ ও তল্লাশি করে বসতঘরের বিছানা থেকে ৪০ কেজি গাঁজা উদ্ধার সহ আসামিদের গ্রেপ্তার করা হয়। এদিকে মহানগরী সহ দেশের বিভিন্ন এলাকায় মাদক ব্যবসায়ী ও সেবনকারীদের নিকট খুচরা ও পাইকারি মূল্যে বিক্রয় করে আসা ৬ লাখ টাকা মূল্যের মাদকদ্রব্য উদ্ধার করে। গ্রেপ্তারকৃত আসামিদের এবং উদ্ধারকৃত মাদকদ্রব্য নগরীর বাকলিয়া থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে বলে জানান র‍্যাব ৭।
আনুমানিক বিকাল ৩টা ৪০ নাগাদ একটি অপারেশন পরিচালনা করি এবং অত্র এলাকা থেকে আমরা ৪০ কেজি গাঁজা এবং এই মাদক কারবারি চারজনকে গ্রেফতার করতে সক্ষম হই। আমরা গ্রেফতারকৃত মাদক কারবারিদেরকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করি এবং তাদের থেকে জানতে পারি যে খুলশী এলাকায় একটি মাদক চক্র মূলত হচ্ছে এই মাদক চালানগুলো কন্ট্রোল করতেছে। আমরা তাদেরকে সহকারে সাথে সাথেই খুলশী এলাকায় পরবর্তী অভিযান পরিচালনা করি এবং খুলশী এলাকায় যেয়ে আমরা সেখানে মাদক মামলাতেই গ্রেফতারি পরোয়ানাভুক্ত দুইজন আসামি এবং হচ্ছে এই মাদক চক্রের আরেকজন সদস্য, যে হচ্ছে রোহিঙ্গা ক্যাম্প থেকে পলাতক সদস্য, তাকে গ্রেফতার করতে সক্ষম হই। আমরা গ্রেফতারি পরোয়ানাভুক্ত আসামিদেরকে তাদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করব এবং হচ্ছে জব্দকৃত গাঁজা এবং হচ্ছে মাদক কারবারিদেরকে ওই বাকলিয়া থানায় হস্তান্তর করব।
মোস্তফা জাহেদের প্রতিবেদনে CHD news 24।